শুভ সকাল সবাইকে। আজ মহা শিবরাত্রি, আর মহা শিবরাত্রির দিন আমি দেখালাম। এই যে দেখুন, শিব বাবার মাথায় যে চন্দ্র থাকে পুরো যেন তারই মতো দেখতে, খুব সরু আর সুন্দর একটা চাঁদ এখনও আকাশে জ্বলজ্বল করছে। একটু পরেই ভোরের আলোটা ফুটবে, তার আগে আমি এসছি একটু ছাদে হাঁটতে আর আপনাদের সাথে আমার আশেপাশের সকালটা কেমন সেটা শেয়ার করতে। এই যে রাস্তা দেখা যাচ্ছে, পুরো অন্ধকার যদিও বোঝা যাচ্ছে না। আর এই যে এইদিকে এখনও পোস্টে আলো জ্বলছে, এই যে এখনও পোস্টে আলো জ্বলছে আমাদের বাড়ির গেটের সামনে। চারিদিকটা পুরো শুনশান ফাঁকা, এখনও সবাই যে যার ঘুমের দেশে রয়েছে যত সম্ভব। আর এই যে চারিদিকে বড় বড় ফ্ল্যাটগুলো দেখা যাচ্ছে না, এগুলো আমার বাড়ির খুবই কাছে, আমার ছাদ থেকে বেশ দেখা যায়। আর যখন কোনো ওকেশন হয়, কালী পুজো বা অন্য কিছু, তখন এগুলোতে খুব লাইটিং দিয়ে সাজানো হয়, যেটা সন্ধ্যের পর ছাদে থেকে দেখতে বেশ ভালো লাগে। আর এখানে একজন এসছিলেন গরু বাঁধতে, হয়ে গেছে চলে যাচ্ছে। আর ওই যে দুটো কালো ডগি রয়েছে বট গাছের নিচে। আর এই রয়েছে একটা নারকেল গাছ, যাতে অনেকগুলো ডাবও ধরে আছে। এই যে আমার শহর। এখানে একটা কাকিমা হাঁটতে যাচ্ছিলেন, রাস্তায় কিছু ফুল দেখা গেছে তাই জন্য তুলছেন। এই যে আবার হাঁটতে হাঁটতে চলেও যাচ্ছে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এটা, এই গাছটা। এই গাছটা দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে না যে একটা বেশ লম্বা গাছ আর তাতে বেশ কয়েকটা বড় বড় পাতা রয়েছে। কিন্তু এগুলো একটাও বড় বড় পাতা না, এগুলো সব হলো একটা পাখি, বকের মতনই দেখতে এক ধরনের পাখি, নামটা আমি ঠিক জানি না। তারা এখনও ঘুমের দেশেই আছে, কারোর কারোর ঘুম ভেঙেছে, উঠে গেছে, উঠছে আস্তে আস্তে। আর বাকিরা সবাই নিজেদের মুখটা নিজেদের ডানার মধ্যে রেখে নিজেদের মতো করে ঘুমাচ্ছে। দেখতে বেশ ভালো লাগছে। এরা সবসময় এখানেই থাকে, দুপুরে আলো মানে রোদ্দুর ওঠার পর তখন আর থাকে না, তা না হলে বিকালে চারটে পাঁচটার পর এরা আবার দল বেঁধে চলে আসে, পুরো আকাশটা ঘিরে থাকে এরা। খুব সুন্দর লাগে কিন্তু তখন দেখতে। তারপর সারা রাত এই গাছে থাকে, তারপর একটু পরে আবার ওরা চলে যাবে। এই যে আম গাছ, কি সুন্দর মুকুল হয়েছে দেখুন পুরো আম গাছটা। এই যে পুরো আম গাছটা খুব সুন্দর সুন্দর মুকুলে ভরে গেছে, দেখতেও বেশ ভালো লাগে। এরপর যখন ছোট ছোট আমগুলো ধরবে তখন দেখতে আরও বেশ মজা লাগবে। এগুলো ছোটোবেলায় বেশ মানে স্মৃতিমুখর জিনিস। এই যে ছোটো ছোটো আমগুলো ধরতো তখন ছোটো ছোটো আমরা যারা ছিলাম বন্ধু বান্ধব, আম গাছের নিচে কুড়াতে যেতাম, কে কতটা আম পেয়েছে, কার আমটা সব থেকে বড়, এগুলো নিয়ে বেশ মজা হতো। তারপর বাড়িতে আনা হতো, কাটা হতো, তারপর একসাথে খাওয়া হতো, সেগুলো আলাদাই একটা দিন। এই যে আমের মুকুল, ছোট ছোট আমে সারা গাছটা ভরে যাবে। আর পাশে আরও একটা গাছ আছে, সেই গাছও মুকুলে ভরে গেছে। এই যে কিছুদিন পর এতে আম ভরে যাবে। আর এই যে দুটো গাঁদা ফুলের গাছ দেখা যাচ্ছে না, এই গাছ দুটো আমার ছেলের খুব যত্নের, খুব শখের। ওকে ওর একটা দাদাই গিফট করেছিল। তারপর আমরা এনে আমাদের বাড়িতে এরকমভাবে মাটি দিয়ে লাগিয়েছিলাম। গাছে বেশ বড় বড় ফুলও হয়েছিল, কিন্তু কয়েকজন পুচকু তারা এসে গাছের উপরে অ্যাটাক করে, গাছের ফুলগুলো সব উঠিয়ে দেয়, গাছের পাতাও ছিঁড়ে ফেলে, যার ফলে গাছগুলোর এখন এই অবস্থা। ফুলগুলো খুব ছোট ছোট হয়ে গেছে, কিন্তু তবুও আমি প্রতিদিন জল দিই। বাই বাই, আজ এই পর্যন্ত।